তো দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম জানাই। আমাদের নতুন একটি ভিডিও শুরু করতেছি এবং আজকে আমাদের সাথে আমাদের অনেক পুরাতন একটি স্টুডেন্ট আছে আলিঙ্গন ফাউন্ডেশনে। তুমি তোমার নাম, পরিচয়, কোন ক্লাসে পড়ো দিয়ে আমরা শুরু করি।
আমার নাম মিম, আমি ক্লাস 4-এ পড়ি।
আচ্ছা, কোথায় থাকো তুমি?
স্যার বরিশাল পট্টি।
বরিশাল পট্টি কোরাইল অঞ্চলে তো, রাইট? আমি তোমার জন্য কিছু প্যাকেট নুডলস নিয়ে আসছি, হয়তো তুমি এবং তোমার পরিবার সুন্দর করে রান্না করে খাবে, ঠিক আছে? কিন্তু কাঁচা কাঁচা খাবা না।
জি
তোমাদের আমি দেখছি অনেকে করে কি, নুডলসের মশলা ছিঁড়ে, প্যাকেট ছিঁড়ে নুডলস ভেঙে মশলা ঢেলে মানে কাঁচা কাঁচা ইয়ের মতো খায়, চানাচুরের মতো খায়। এটা কিন্তু একদমই করা ঠিক না। সবাই শুনছো কি বলছি? ক্লিয়ার তোমরা? না, একদমই করবা না, কারণ এটাতে ইয়ে থাকতে পারে, কাঁচা জিনিস রান্না করে না। তো আমরা সরাসরি মিমের সাথে কথোপকথনে চলে যাই। তো মিম, তুমি এই কোরাইল অঞ্চলে কত বছর ধরে আছো?
স্যার ঠিক জানতে পারি না স্যার।
ঠিক জানো না?
না স্যার, ছোট থেকেই থাকি।
ছোট থেকে। আচ্ছা, তোমার আব্বু আম্মুর থেকে কি তুমি শুনেছো যে আমরা কোলাইল অঞ্চলে 10 বছর, 15 বছর, 20 বছর আগে আসছি?
জি না স্যার, আমার আব্বু আম্মু থাকে ছোট থেকে, এই জায়গায় বড় হয়েছি।
তোমার আব্বু আম্মু এখানে ছোট থেকেই আছে? আচ্ছা, ঠিক আছে। তো মিম, তুমি কোন ক্লাসে পড়ো এখন?
4,
তুমি ক্লাস 4-এ পড়ো। স্কুলের নাম?
Swapnashri model school.
Swapnashri model school, very good. তো মিম, তোমার আব্বু কি করে?
আমার আব্বু অসুস্থ, এখন কিছুই করে না বর্তমানে।
অসুস্থ মানে কি হয়েছে ওনার?
স্যার এটা ঠিক জানতে পারি না।
মানে চেক আপ করাও নেই, ডাক্তারের কাছে নিয়ে যাও নাই?
আমার আব্বু যায় না
যায় না। আচ্ছা, মানে কোথায় সমস্যা কি উনি কি বলেছে যে আমার এখানে সমস্যা, মাজা ব্যথা?
স্যার। আমার মতো মাঝে ব্যথা।
আচ্ছা, তোমার আম্মু কি করে?
আম্মু চাকরি করে গুলশান।
কোথায় চাকরি করে? গুলশান। মানে কিসের চাকরি করে যদি একটু আইডিয়া দিতা?
স্যার রান্না রান্না, ঝাড়ু মোছা, আবার ভাত বিক্রি করে।
রান্নার চাকরি করে। আচ্ছা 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 আচ্ছা, কি কোনো অফিসে?
না, ভাত আমাকে বাসায় রান্না রান্না করে।
আচ্ছা, ভাত তোমাদের বাসা থেকে ভাত তরকারি রেঁধে নিয়ে ওনারা ডাইরেক্ট চলে যায়, মানে যেখানে আর কি ওয়ার্ক প্লেস ওনারা যেখানে কাজ করে ওখানে রান্না বান্না করে দেয়, এরকম কিছু?
ঠিক আছে।
ওটা কি কোনো বাসা না অফিস?
অফিস।
অফিস। আচ্ছা, ঠিক আছে। তো মিম, তুমি বড় হয়ে কি হওয়ার স্বপ্ন দেখো?
Sir doctor.
Doctor. আচ্ছা, ঠিক আছে। কেন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখো?
স্যার রোগীদের সাহায্য করবার জন্য।
রোগীদের সাহায্য করার জন্য। কি টাকার বিনিময়ে নাকি টাকা ছাড়া? কোনটা?
স্যার টাকা ছাড়া।
টাকা ছাড়া দেখবা। বাবা, তুমি ডাক্তারি পড়তে এখন জানো খরচ কত লাগে? তোমার কোনো আইডিয়া আছে?
স্যার এটা
ডাক্তারি পড়তে খরচ লাগে মিনিমাম 40 থেকে 60 লাখ টাকার কাছাকাছি ডাক্তারি পড়তে। তো এখন তুমি এত টাকা দিয়ে পড়বা, পড়ার পরে তুমি রোগীদের বিনামূল্যে সাহায্য করবা কেন?
জি স্যার এটা ইচ্ছা।
ইচ্ছা। আচ্ছা, ঠিক আছে। কেন তুমি কি কাউকে দেখছো যে মানে চিকিৎসার অভাবে এরকম মারা যাচ্ছে, এরকম কাকে দেখছো?
জি স্যার, অনেকেই আছে।
তোমার ইন্সপিরেশন যে এই যে যে টাকা ছাড়া যে তাদেরকে সাহায্য করবা, এই ইন্সপিরেশন বা ভিতরে যে এই মনোভাবটা, এটা কিসের থেকে আসলো, কাকে দেখে আসলো?
স্যার অনেককে দেখে।
যে এক দুইজনের ইয়ে এক্সাম্পল দাও।
জি স্যার, এটা পারবো না।
আচ্ছা ঠিক আছে। তুমি তোমার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। তোমার আম্মুরও কি নোয়াখালীতে? মামা বাড়ি তোমার? আচ্ছা, এই যে যে কোরবানির ঈদ গেল, কোরবানির ঈদ তোমার কেমন কাটছে?
জি স্যার, একটু ভালো না।
একটু ভালো না? কেন
স্যার, সারাদিন ঘরে বসেছিলাম।
কেন ঘুরতে যাও না কোথাও? কেন ঘুরতে যাও না কোথাও?
স্যার কিছু পড়ি নাই।
মানে জামা কাপড় কেন নাই?
না স্যার, কিনছিলাম।
কিনছিলা, কেন পরো নাই?
স্যার ভাল লাগে নাই।
কেন মানে এরকম কি কোনো ঝামেলা হয়েছিল বা কিছু? কিরকম ঝামেলা হয়েছিল?
স্যার ঈদের দিন যে রমজানের দিন কিছু কিনি নাই যে, মানে এই যে খাবার।
আচ্ছা, খাবার কিছু কেন নাই বলতে কি তোমাদের কি কেউ মাংস দেয় নাই?
জি স্যার, মাংস আছে।
তাহলে আবার কি কিনবা?
স্যার ওই যে নুডলস, সেমাই, এগুলা এগুলো তো ফার্স্টে রাতে।
ও নুডলস সেমাই। তুমি আমাকে কেন বলো না? আমি তোমাকে কিনে দিতাম। তুমি আমাকে বলতো যে স্যারকে একটা ফোন দিতা, স্যার আমার টাকা লাগবে, আমাকে ইয়ে সেমাই খাবো, আমাকে ফোন দিতে, আমি তোমাকে বিকাশে টাকা পাঠিয়ে দিতাম। কেন এটা করো নাই? তোমার স্যার তো যত দূর সম্ভব তোমাদের চেষ্টা করে সাপোর্ট করানো। আমাদের মানে তুমি তো আলিঙ্গন ফাউন্ডেশনের সাথে অনেক বছর ধরে আছো, তোমার একটা কিছু খাইতে মন চাইলে তুমি আমাদেরকে বলবা যে স্যার আমার এটা খুব খাইতে মন চাইতেছে, আমি এটা আমাকে এটা ব্যবস্থা করে দেন। তোমার স্যার দেখো বা আলিঙ্গন ফাউন্ডেশনের কাছে এসে দেখো যে তারা তোমাকে দেয় কিনা। তোমার আব্বু আম্মুর কাছে বলা লাগবে না, কারণ আব্বুর এখন কি শরীরের অবস্থা বেশি একটা ভালো বলো ভালো না। তাহলে এখন যদি তুমি আব্বুর সাথে বা আম্মুর সাথে এরকম ছোটখাটো বিষয় প্রেশার নাও, তাহলে হবে কি আব্বু কষ্ট পাবে, তুমি কষ্ট পাবা, দিনটা ভালো যাবে না। তোমার বাসায় কেউ কি গেছিল ঈদের দিন? কেউ যায় নাই?
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হয়তো ঘুরে আসতে পারি নাকি ঈদের দিন? ঈদের আজকে যেহেতু 3 নম্বর দিন, আমি কি যাবো? গাইজ আপনারা কমেন্ট করেন যে আমি কি ওদের বাসায় যাবো কিনা। তো তুমি আলিঙ্গন ফাউন্ডেশনের সাথে কত বছর ধরে আছো?
স্যার এক বছর।
2.5 বছর?
এক বছর।
1 বছর। তোমাকে এই আলিঙ্গন ফাউন্ডেশন কিভাবে তুমি খুঁজে পাইলা বা তুমি কিভাবে আসলা?
স্যার আসিয়া আপু গেছিল বাসায়।
আচ্ছা, তো তোমার প্রথম দিন তুমি যখন আসছিলা, তোমার প্রথম দিন সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছিলাম, এটা কেমন ছিল, কি কি করছিলা?
স্যার ভালো ছিল। স্যার বসেছিলাম, পড়ছিলাম।
আচ্ছা, কোন স্যার ছিল তখন টিচার হিসেবে?
আসিয়া আপু ছিল।
আসিয়া আপু ছিল তখন? আচ্ছা ওকে। তো তোমার প্রথম দিন এসে তোমার কি মনে হয় যে তুমি কি এই একটা ফ্যামিলি আলিঙ্গন ফাউন্ডেশন, এটা কিন্তু কোনো ধরনের কোচিং বা স্কুল না, এটা একটা পরিবার, যেখানে তোমাদের মতো বাচ্চা কাচ্চা যারা যারা আছে সবাইকে নিয়ে আমরা একটা ফ্যামিলি, আমরা পরিবারে আমরা সবাই এক। আমরা কেউ ছেলে না, কেউ মেয়ে না, কেউ ধনী না, কেউ গরিব না, কেউ কালো না, কেউ সাদা না, কেউ মোটা না, কেউ চিকন না, আমরা সবাই কি এখানে এক। তো তোমার ইচ্ছা কি? তোমাকে যদি বলি যে তুমি হচ্ছে গিয়ে আলাদিন, এই যে তোমার সে জাদুর প্রদীপ, তুমি এটা ঘষা দেবা, আমি এখন বের হয়ে আসবো। আলাদিনের দৈত্য, হ্যাঁ বের হয়ে আসছি। এখন তোমার উইশ কি বলো? তোমাকে যদি একটা একটা উইশ চাওয়া হয়, সে উইশটা কি হবে?
স্যার এটা বলতে পারবো না।
কেন তোমার উইশ নাই যে তুমি অনেক মানে একবারে 1000 পিস জামা বা ঘর ভর্তি টাকা বা দামি গাড়ি বা একটা ফ্ল্যাট বা অনেক গরু বা অনেক ছাগল বা অনেক মুরগি বা অনেক ডিম, কিছু একটা? কোনো ইচ্ছাই নেই?
না।
এখানে কারো উইশ আছে কোনো? ওর উইশটা তোমরা ব্যবহার করতে পারো, কেউ হাত তোলো যদি থাকে। আমি তাহলে উইশটা করি, আমি আমার নিজেই যেহেতু উইশ করতেছি, যে আমি যদি উইশটা পাই আমি বলবো যে এই মুহূর্তে পৃথিবীর সকল মানুষ সুস্থ হয়ে যাক, যারা যারা অসুস্থ আছে। আমি এই উইশটা করতাম। তো আমরা ডাইরেক্ট টপিকে চলে যাই। গরু মাংস খাইছো ঈদের দিন, কেমন লাগছে?
জি। ভালো।
কে রান্না করছিল?
আম্মু।
তুমি রান্না না? কেন? আমরা হয়তো আগের ভিডিওতে দেখছি আমাদের ছোট্ট মিম রান্না করে, কিন্তু তুমি পারো না রাঁধতে?
স্যার অল্প পারি, অল্প অল্প।
আচ্ছা আচ্ছা, আব্বু পারে রাঁধতে, তুমি পারো? আচ্ছা আচ্ছা, ওকে। তো তোমরা যেহেতু জানো না যে তুমি কত বছর আগে এখানে আসছো, তো তোমার কত মানে পড়াশোনা করার ইচ্ছাটা কিরকম আছে? তোমাকে যদি বলে তোমার আব্বু আম্মু যে এই মুহূর্তে বা 2-3 বছর পরে তোমার বিয়ে দিয়ে দেবে, তুমি কি বলবা? তুমি কি রাজি হয়ে যাবা নাকি তুমি পড়াশোনা করতে চাও?
জি না, পড়াশোনা করতে চাই।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা হয়তো শুনছেন এই ছোট্ট বাচ্চাটার অনেক কথা, যে ও কতটুকু স্বপ্ন দেখে, কতটুকু দূরে যাওয়ার। এরকম করে অনেকে আছে হয়তো কোরাইল অঞ্চলে, কিন্তু কোরাইল থেকে কিন্তু বনানী কিন্তু বেশি দূর না, জাস্ট লেকটা ক্রস করলেই জীবন ওই পাশে একরকম, এই পাশে একরকম, মানে লেকের দুই ধার, মানে জাস্ট পয়সার এই দিক আর ওই দিক। আপনারা হয়তো বুঝতে পারবেন যখন আপনারা এখানে আসবেন এবং দেখবেন যে ওই সাইডের মানুষরা কত খুশি আছে আর এই সাইডের মানুষরা হয়তো ঈদ কি সেটা জানে না। অনেকে বুঝতে পারে না যে ঈদটা কি তাদের কাছে। তাদের কাছে মনে করে ঈদ খুব একটা আনন্দপূর্ণ দিন, কিন্তু ওই পাশের কথা চিন্তা করেন নতুন জামা নতুন ইয়ে, কিন্তু ওরা এই কষ্টের মধ্যে দিয়েও অনেকটা খুশি আছে। এটা দেখে আমার অনেক ভালো লাগে। তাই আমি এই কোরাইল অঞ্চলটাকে অনেক ভালোবাসি এবং পছন্দ করি। এখানে মানুষজনদের মন অনেক উদার এবং অনেক নরম। তো দর্শক মণ্ডলী, আপনারা যে শুনতেছেন ওর কথা, এবং আমি আরেকটু বলি যে আমাদের যে এরকম শিশুরা যারা আছে অবহেলিত, ওদের পাশে যদি আপনারা দাঁড়াতে চান, আপনারা অর্থ করে দিয়ে সাহায্য করতে পারলে আপনারা নিশ্চয়ই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ফোন নাম্বার সহ, এবং আপনাদের সাথে যোগাযোগ করে আমরা আমাদের যেভাবে বিকাশ নাম্বার হোক বা যে নাম্বার হোক ক্যাশ পেমেন্টের মাধ্যমে আপনারা এই অবহেলিত শিশুদের পাশে দাঁড়াতে পারেন। এবং যদি আপনারা অর্থ করে দিয়ে সাহায্য নাও করতে পারেন, আপনাদের একটা মাত্র সাবস্ক্রাইব, যেটা কিনা একটি পরিবারের জীবন পরিবর্তন করে দিতে পারে, আপনাদের একটি মাত্র শেয়ার হয়তো ইউটিউবের মাধ্যমে কিছু আর্নিং দিয়ে ওদের জীবন পরিবর্তন করতে পারে। ওর বাবা হয়তো অসুস্থ, আপনারা শুনছেন যে ওর বাবা ঠিকভাবে ডাক্তার দেখাইতে পারে না, হয়তো এটা মানে অর্থকড়ির অভাবেই, তাই না? তুমি কি মনে করো?
স্যার আমি এটাই মনে করি।
এটাই মনে করো। তো তোমার বাবা যখন অসুস্থ ছিল তখন কি কাজ করতো?
স্যার এই যে মানুষের বাড়িতে সরকারি চাকরি এমন পাইছিল।
আচ্ছা, না আমি শুনছিলাম রিক্সা চালাতো না নাকি? আচ্ছা ঠিক আছে, তো হয়তো সেই চাকরিটাও চলে গেছে। মানে এগুলো আর কি খুব খারাপ অবস্থা যে মানে আপনারা হয়তো না দেখলে এগুলো বুঝবেন না। তো আমাদের Alingan Dhaka চ্যানেলটার উদ্দেশ্যই এটা যে এই কোরাইল অঞ্চলের মানুষের দুঃখ কষ্ট আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো মিম, তোমার আম্মু কত টাকা রোজগার করেন আনুমানিক?
স্যার এটা বলতে পারবো না।
একটা আইডিয়া দাও।
স্যার 8-9।
5 থেকে 7 হাজার, 8-9 হাজার। তোমার বাসা ভাড়া কত টাকা লাগে?
আমগো 3 রুম, 3 রুমে 4000 কইরা 12,000।
এক একটা রুম 4,000 করে 12,000 টাকা। তাহলে তোমার আম্মু যদি 9,000 টাকা ইনকাম করে, 10, 11, 12, বাকি 3,000 টাকা কোথা থেকে আসে?
এক রুম আমার বোনের।
ও তোমার বোনের? আচ্ছা, তাহলে তোমাদের দুই রুমের বাসায় থাকো তোমরা, নাকি তোমরা এক রুম নিয়ে থাকো?
আমরা 2 রুম।
তোমরা দুই রুম নিয়ে থাকো, তাহলে তো কত, 4,000 করে বারো হলো 4 4 8,000 টাকা। তাহলে তো তোমরা 1,000 টাকা তোমার পড়াশোনা কিভাবে চলে?
8,000।
এবং তোমার কি
আমার আম্মু ভাত বিক্রি করে যে ওখান থেকে টাকা আসে, ভাত বিক্রি করে যে,
কি ভাত বিক্রি করে, মানে মানে অনলি রাইস নাকি রাইসের সাথে অন্য কিছু বিক্রি করে?
মানে ভাত আছে, তরকারি ভাজি।
আচ্ছা, ওরকম প্যাকেজের কত টাকা করে দাম নেয়? ধরো আমি একটা প্যাকেজ খেতে চাই, 60 টাকা, সাথে কি কি আছে?
60 টাকা। 60। একদিন মাছ, একদিন মুরগি, ডিম।
একদিন মাছ একদিন মুরগি। আচ্ছা, এটা কি অফিসে অফিসে দেয় না? এটা কি কার্টারি সার্ভিস না কি জানি বলে এটা, এটা আমি শুনছিলাম শহরে খুব চলে। এটা কিন্তু খুবই বুদ্ধিমান তোমার মা, এই আইডিয়াটা তোমার মার মাথায় খেয়ে দিচ্ছে, তুমি এটাও জানো না?
আমি জানি না।
আচ্ছা, তো তাহলে তো তোমাদের মোটামুটি টানা পড়ার মধ্যে পরিবার চলছে। তো তোমরা কয় ভাই বোন?
3 বোন।
3 বোন। আচ্ছা, তুমি কত নাম্বার তোমার ভাই বোনদের মধ্যে?
তৃতীয় নাম্বার।
তৃতীয় নাম্বার। আচ্ছা, তো বড়দের কি হয়েছে? বড়রা কি করে? তোমার বড় দুই বোন
আমার এক বোন পড়াশোনা করে হেপারে,
কিসে পড়াশোনা করে?
এক বোন আর কি যে কাজ শিখে, যে হেপারে একটা স্কুল আছে।
কিসে কাজ শেখে?
মানে ওখানে কিসের কাজটা শিখে, কিসের?
স্যার সেলাই মেশিন, তারপর দিয়া ইংরেজিও শিখায়।
ও আচ্ছা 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 আচ্ছা। আর তারপরের জন
একজন বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে, মানে মেজ বোনের বিয়ে হয়ে গেছে, বড় বোনের হয় নাই নাকি?
বড় বোনের বিয়ে হয়েছে, মেজো বোন পড়াশোনা।
বড় বোন যখন বিয়ে করছে তখন কোন ইয়েতে ক্লাসে পড়তো বা বয়স কত ছিল তোমার বড় বোনের?
স্যার বয়স কত ছিল এটা জানি না, এমনি বিয়ে পরীক্ষা দিতেছিল,
বিয়ে পরীক্ষা দিতেছিল। তাহলে এত ভালো একটা বুদ্ধিমান মেয়েকে বিয়ে দিয়ে দিল কেন, কিসের জন্য?
পালিয়ে বিয়ে করছে।
পালায় বিয়ে করছে। এইটাই সবচেয়ে সমস্যা গাইজ, দর্শক মন্ডলী, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম, যে আবেগ অনুভূতি একটা জীবন নষ্ট করে দিতে পারে, এটা সবচেয়ে বড় সমস্যা। তো তোমার সবচেয়ে বেশি পছন্দ কোন সাবজেক্ট স্কুলে গিয়ে পড়তে?
স্যার গণিত।
গণিত। পারো? দেবো এখন? পারবা?
জি স্যার এখন না।
এখন পারবে না। তো দর্শক মন্ডলী, হয়তো আপনারা অনেক কিছু শুনছেন, অনেক খুশির মুহূর্তের কথা, অনেক দুঃখের মুহূর্তের কথা। তো আপনারা সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং প্রত্যেকটি শিশুর জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।